একেবারে ব্র্যান্ড নিউ একটা হেলমেট, যেটার নাম হচ্ছে আরিয়ান। আর আমার নামও আরিয়ান, একবারে আমার নামেই নতুন হেলমেট লঞ্চ হয়ে গেছে বাংলাদেশে। হেলমেটটা কিন্তু কার্বন মনে হচ্ছে, কার্বন গ্রাফিক্সের। এমন একটা দামে এই হেলমেটটা পাবেন আপনারা অবাক হয়ে যাবেন। আমি এখন আছি হচ্ছে কাজী অটোতে। এটা হইতেছে মিরপুর দশের শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। আরো ধামাকা আছে, হেলমেট দেখেন কতগুলা। এটাও কিন্তু কার্বন গ্রাফিক্স। প্রাইস জানেন, এটা মাত্র সাতাইশশো টাকা। এটা নিয়ে কথা বলবো সবার লাস্টে। সো আগে ধামাকাগুলো দেখাবো, আর তার আগে আমি একটু শোরুমটা দেখাই দিচ্ছি, আসলে শোরুম লোকেশনটা কোথায়। একটু যদি আমরা বাইরে যাই, আমি একটু একবারে বাইরে থেকে আবার ভিতরে আসবো। একটু যদি চলে আসো, এই হইতেছে প্লেস মিরপুর দশের। হ্যাঁ, এই হইতেছে প্লেস, এই হইতেছে KAZI AUTO। তো আপনারা যারা মিরপুর দশে আসবেন, ডিরেক্টলি বাইক পট্টিতে এখানে আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। তো চলেন এবার ভিতরে যাওয়া যাক। চলে আসো, এই হইতেছে শোরুমটা। আজকে আমাদের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে জয়, যে KAZI AUTO থেকে আছে। সো আমরা সবকিছু জয়ের থেকে ডিটেল জানবো। তো জয়, সো আমরা আর বেশি কথা না বলে একবারে ডিটেলস সম্পর্কে জানি।
তো আজকে সর্বপ্রথম আমরা যেই মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিআর থ্রি কার্বন, একটা গ্রাফিক্স করা খুবই সুন্দর। দেখেন সর্বপ্রথম এই যে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে এটা, দেখেন ডট অ্যান্ড ECE certified করা একটা হেলমেট, অ্যান্ড দেওয়া আছে ফ্রন্টে নাইট ভিশন একটা ভাইজর দেওয়া, খুবই এক্সক্লুসিভ একটা গ্রাফ ডিজাইন।
নাইট ভিশন না, এটা কি রাতেও দেখা যাবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রাতে একদম ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন আপনারা, এবং দিনে তো আরও জোস দেখতে পারবেন। আবার এটাতে আপনি নাইট ভিশনে আবার রাত্রেবেলা দেখবেন আপনার ওই অপোজিট সাইডে গাড়ি আলোটা আসে, সেক্ষেত্রে আপনি এই গ্লাসটাতে ওই প্রবলেমটা করবে না। তো আশা করছি আপনার বেস্ট একটা সার্ভিস পাবেন এই প্রোডাক্টটা থেকে, ঠিক আছে। আবার পিন লক দেওয়া আছে, চাইলে আপনি পিন লক ইউজ করতে পারবেন। পিন লক সেভেন্টি এটার সাথে ইনস্টল করতে পারবেন। তো এখন আপাতত অ্যাভেলেবেল না, আপনি আর একটু গভীর শীত পড়লে সেক্ষেত্রে আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আবার লাইনারটা যেটা দিচ্ছে এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল লাইনার, খুবই সুন্দর একটা লাইনার করছে। এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, কোনো কারণে আপনি অ্যালার্জিজনিত কোনো সমস্যা হবে না। তো লং টাইম আপনি রিল্যাক্সে ড্রাইভ করতে পারবেন, অস্বস্তির কোনো কারণ হবে না। অ্যান্ড ভিতরে কিন্তু আপনি অনেকে দেখবেন ব্লুটুথ সিস্টেমটা থাকে না, ভিতরে দেখবেন আবার কমিউনিকেটর সিস্টেম আছে।
কমিউনিকেটর সিস্টেমটা।
ওয়েট ডিস্ট্রিবিউশনটা এটা হচ্ছে আপনি চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো গ্রামের ভিতরে থাকবে, ঠিক আছে। খুবই ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো। আবার হ্যাঁ, ভিতরে কিন্তু একটা সানভাইজার আছে, খুবই সুন্দর সানভাইজারটা দেখেন।
আচ্ছা,
আবার নোজ বরাবর আছে, আপনি চাইলে এটা উঠেও ইউজ করতে পারবেন, কোনো প্রকার ধুলাবালিও কিন্তু ঢুকতেছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ধুলাবালি ঢোকার অপশনও নেই।
আবার ভিতরে চাইলে অনেকে সানগ্লাসও ইউজ করতে পারে না, কষ্ট হয়, তো সেক্ষেত্রে সানগ্লাসের স্লট আছে, চাইলে আপনি সানগ্লাসও ইউজ করতে পারবেন, ওকে। আবার এটা ভেন্টিলেশনগুলো একটু দেখাই দিই, খুবই সুপার ভেন্টিলেশন করছে। নিচে আছে, উপরে আছে তিনটা ভেন্টিলেশন, যে এখানে একটা অ্যান্ড এখানে একটা অ্যান্ড এখানে একটা, ট্রিপল ভেন্টিলেশন বলে যেটাকে, ঠিক আছে। সো এটার আরেকটা কালার আছে, তো কালারটা বলে তারপর আমি প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি, ওকে। তো এই যে একটা কালার, এটা স্পেসিফিকেশন ফার্স্টে যেটা দেখছেন সেম কোয়ালিটি, সম্পূর্ণ একই রকমই। দেখেন ভিতরে আপনার সানভাইজার আছে এটারও, সব কিছু একই রকমই, ঠিক আছে।
জোস করছে কিন্তু কালারটা, না সেই করছে,
হ্যাঁ, এক্সক্লুসিভ একটা কালার। এতক্ষণ হয়তো আপনারা জানতে চাচ্ছেন যে এটা প্রাইসটা কত হবে। খুবই রিজনেবল দিচ্ছে দুইটার প্রাইস ছয় হাজার চারশো টাকা মাত্র। গ্রাফিক্সটা হচ্ছে কার্বন গ্রাফিক্স অ্যান্ড অ্যানাদার গ্রাফিক্সটা হচ্ছে রেডের ভিতরে। রোমান ভাইয়ের কথা বললে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। এখন আরেকটা যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিআর টু মডেল। লুকসটা দেখেন, জাস্ট ওয়াও,
অস্থির লুকস তো ভাই।
লুকসটা দেখেন। এখানে আরেকটা টুইস্ট আছে, এই যে ছোট একটা মিনি ভেন্টিলেশন।
ও এক্সটেনশন হইলো না?
হ্যাঁ, যারা বড় স্পয়লার পছন্দ করেন না, ছোটোখাটো একটা সিম্পলের ভিতরে পছন্দ করেন, তারা এখানে একটু লুকসটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
অ্যান্ড নাইট ভিশন তো এটার প্রত্যেকটার সার্টিফাইড হেলমেটে এবার নাইট ভিশন করছে, ঠিক আছে।
আচ্ছা,
পরবর্তীতে চাইলে আপনি যদি ক্লিয়ার নিতে চান বা স্মোকি, ঠিক আমাদের শপে এখন অ্যাভেলেবেল আসে নাই, বাট কিছুদিনের ভিতরে চলে আসবে। এটার কিন্তু আরও অ্যানাদার দুইটা কালার আছে, গ্রে কালারের ভিতরে হবে অ্যান্ড আরেকটা রেড কালারের ভিতরে। যাদের যেটা পছন্দ তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অ্যান্ড আমাদেরকে নক দিবেন, আমরা অ্যানাদার যে গ্রাফিক্সটা আছে আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনার পছন্দ মতো পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো এটা যে শেলটা, এটা হচ্ছে আপনার ফাইবার গ্লাস মেটেরিয়াল দিয়ে তৈরি অ্যান্ড এটার ভিতরে কিন্তু আপনারা সানভাইজার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড জাস্ট প্যাডিংটা দেখেন, এখন লাইনারটা জাস্ট দেখেন, অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাডিং, অ্যালার্জির জন্য তো কোনো চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, অস্বস্তির কোনো কারণ নেই। ওকে, ভেন্টিলেশন ও সুপার ভেন্টিলেশন দেখেন, সুপার ভেন্টিলেশন।
সার্টিফিকেশনটা
অবশ্যই এটা ডট অ্যান্ড ইসি সার্টিফাইড করা, double two zero six dot certified. প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা মাত্র। এখন থার্ড আপনার যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিআর ওয়ান। জাস্ট লুকটা দেখেন জাস্ট। আর ব্র্যান্ডের নাম কিন্তু ভুলে যেন না, ব্র্যান্ডের নাম হচ্ছে কিন্তু আরিয়ান, এই ব্র্যান্ডের নামটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে।
আরিয়ান
দেখেন এটাও কিন্তু ডট ইসি সার্টিফাইড করা। যারা স্পয়লার একটু লং চাচ্ছেন, বড় স্পয়লার চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা চয়েস করতে পারে। পিওর একটা নাইট ভিশন গ্লাস দেওয়া
নাইট ভিশন। আচ্ছা
অ্যান্ড ভিতরে কিন্তু আর একটা সানভাইজার পেয়ে যাচ্ছেন। এটারও আমাদের তিনটা মডেলেরই কিন্তু সানভাইজার আছে সার্টিফাইডের ভিতরে। যে তিনটা মডেল আপনাকে বলতেছি বা এতক্ষণ বলছি, তিনটারই কিন্তু আপনার সানভাইজার আছে, ওয়াশেবল প্যাডিং কিন্তু এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশেবল করে।
অ্যান্ড এটা কিন্তু আপনি ইমার্জেন্সি রিলিজ সিস্টেম আছে, এটা তো সম্পর্কে কি বলবো আশা করি সবাই জানেন এটা সম্পর্কে, যে কোনো কারণে যদি বাই চান্স আপনার হেলমেটটা আটকে যায় কোনো কারণে অ্যাক্সিডেন্টলি, সেক্ষেত্রে আপনার ইজিলি আপনি এখান থেকে পুশ করলে চলে আসবে, তো চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ
ওকে, তো এটার অ্যানাদার আরেকটা গ্রাফিক্স আছে, সেটা আমি একটু দেখাই দিই। ব্ল্যাক অ্যান্ড গ্রের ভিতরে যারা পছন্দ করেন, যাদের বাইক গ্রে কালার বা এক্সট্রা একটা সিম্পলের ভিতরে একটা লুকস চান, সিম্পলের ভিতরে গর্জিয়াস, তারা এই প্রোডাক্টটা চয়েস করতে পারেন, জাস্ট লুক। অ্যান্ড হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা চাইলেও এখানে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড আর একটা কালার আছে, সেটা দেখেন গ্লসির ভিতরে, এটা কিন্তু ম্যাট কালারও আছে, ঠিক আছে?
এটা কিন্তু নাইট ভিশন ভাইজর দেওয়া, আর ভিতরে এটারও সানভাইজার পেয়ে যাচ্ছেন। একই মডেল, জাস্ট আপনি একটু বলে দিচ্ছি আর কি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য, ঠিক আছে।
এটা প্রাইস কত হবে?
এটা প্রাইসটা পাঁচ হাজার আটশো টাকা মাত্র।
এটা হচ্ছে TR one.
ওকে, TR one model, গ্রাফিক্স হচ্ছে একটা, একটা আছে দুইটা, একটা আছে তিনটা।
এটা কয়টা গ্রাফিক্স আছে? আর ওই একটা দেখাইলাম।
হ্যাঁ, এটারও কিন্তু ম্যাট কালার হবে, যারা ম্যাট পছন্দ করেন এটা ম্যাটটা, ও ম্যাটটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে,
প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা এই মডেলটা, টিআর ওয়ান মডেল পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
অবশ্যই রোমান ভাইয়ের কথা বলে যারা আসবেন অবশ্যই ছোটোখাটো একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। ওকে, যারা দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে একটা সার্টিফাইড হেলমেট চাচ্ছেন, আরিয়ান কিন্তু সেই সুযোগটা আপনাদের করে দিয়েছে। মডেলটা হচ্ছে W N zero two. Just look, একটু আপনাদের লুকসটা দেখাই দিই, কার্বন গ্রাফিক্সের ভিতরে অবশ্যই
কার্বন গ্রাফিক্সের মধ্যে না, ভাইজারটা আমরা একটু দেখবো। এটা সবসময় ভাইজার খোলা দেখা দিব।
অ্যান্টি স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট একটা ভাইজর, দাগটাকে আপনার তুলনামূলক খুবই কম পড়ে এই গ্লাসগুলোতে। আবার এটাতে চাইলে আপনি পিন লক ইউজ করতে পারবেন। দুই থেকে তিন হাজার টাকার ভিতরে কিন্তু অনেকে পিন লক দেয় না, তো আরিয়ান সেই সুযোগটা করে দিচ্ছে আপনাদের জন্য যে শীতকালে যাতে আপনার গ্লাসটা ঘোলা না হয়, ইজিলি রাইড করতে পারেন, সেক্ষেত্রে পিন লকটা দিয়ে দিচ্ছে। ও এটা সার্টিফাইডটা হচ্ছে আপনি ডট সার্টিফাইড, যারা দুই থেকে তিন হাজারের ভিতরে ডট সার্টিফাইড খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। অ্যান্ড হ্যাঁ, এগুলোর কিন্তু আপনার এম এল এক্সেল সাইজ সব কিছু অ্যাভেলেবেল। ওইটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ গ্রাম এগুলো, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা
যারা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা
আঠাশশো। এই যে দেখেন হেলমেটটা মাত্র আঠাশশো টাকা। এটা গ্রাফিক্স গুলো দেখি ভাই একটু,
অবশ্যই। এটা আরেকটা গ্রাফিক্স, এটা আরেকটা গ্রাফিক্স হচ্ছে এটা,
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। মাত্র আঠাশশো টাকা প্রাইস।
জাস্ট লুক। আরেকটা গ্রাফিক্স হচ্ছে একটা গ্রাফিক্স,
এটা স্পয়লারটাও কিন্তু সুন্দর, দেখেন কি সুন্দর একটা স্পয়লার করছে,
যারা লাইট ওয়েট চান অ্যান্ড যাদের বড় সাইজ প্রয়োজন, এটার কিন্তু এক্সেল ডাবল এক্সেলও সাইজ আছে, যাদের যাদের ডাবল এক্সেলও প্রয়োজন আমাদের সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও কমে মাত্র সাতাইশশো টাকায় কার্বন গ্রাফিক্স, বিশ্বাস হয়তো হচ্ছে না আপনাদের, জাস্ট লুক। এটার আরও একটা গ্রাফিক্স আছে, আমি দেখাই দিতেছি আপনাদের, সব এক্সক্লুসিভ গ্রাফিক্স, জাস্ট লুক।
মাত্র সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের শপে। আরেকটা গ্রাফিক্স রেডের ভিতরে, ভাইজারটা একটু উঠাই দেখাই দিই। নোজ গার্ড পেয়ে যাচ্ছেন, ধুলাবালি কোনো সমস্যা হবে না। ভেন্টিলেশন আছে, সুপার ভেন্টিলেশন করা। অ্যান্ড এটা কিন্তু ডট সার্টিফাইড করা ভুলে যায় না, হয়তো আপনারা ভুলে যেতে পারেন, আরেকবার বলে দিই, ডট সার্টিফাইড করা মাত্র সাতাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
তো জয়ের কাছ থেকে আবার আমি চলে আসলাম। এখন আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হইতেছে মিরপুর দশে, একেবারে দেওয়ান প্লাজা যেটা আছে সেটা নিচতলায়, মানে বাইক পট্টিতে আসলে আপনি যে হেলমেট অ্যাক্সেসরিজ মার্কেটটা আছে এখানে আসলে কাজী অটোটা পেয়ে যাবেন। সো এই ছিল হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা। আর যারা হচ্ছে শোরুমে এসে নিতে যাচ্ছেন তো শোরুমে চলে আসেন। আর যারা হচ্ছে অনলাইনে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা দেখতে পারতেছেন। সেটা যেটা হেলমেট পছন্দ, যে হেলমেটটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন। আর মাত্র দুইশো টাকা দিয়ে হচ্ছে অ্যাডভান্স বুকিং করবেন, তাহলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটা হাতে পাওয়ার পর পরবর্তী টাকাটা পেড করবেন। চলেন আরেকবার একটু শোরুমটা দেখাই দিই। এর হইতেছে হেলমেটের অ্যাক্সেসরিজ শোরুমটা ছিল। আর এইদিকে এদিক থেকে আসি, আর এইদিকে একটু চলে আসেন, আমরা একটু শোরুমের বাইরে যাচ্ছি। এখান থেকে যদি আমরা এদিকে চলে আসি, তাদের অ্যাক্সেসরিজ সাইডও আছে। এখানে পুরো অ্যাক্সেসরিজ সেকশনটা হইতেছে তাদের এই সাইডে। তো এখানে আপনারা আসলে অ্যাক্সেসরিজ সেকশনটাও পেয়ে যাবেন। তো আমি আজকে মিরপুর দশ থেকে রোমান বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।